সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে কিন্তু আমি হাজির হয়েছি কোনো একটা রেসিপি নিয়ে। তবে থাম্বনেইল বা টাইটেল দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি নিয়ে হাজির হয়েছি। তবে ভাপা পিঠা হলে কিন্তু এটা একটু জাস্ট দেখেও বুঝতে পারবেন যে এটা একটা রাজকীয় লুক এসেছে এবং খেতেও কিন্তু একটু অন্যরকম স্বাদ ছিল। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা একটু ডিফারেন্ট কিছু। তো যাই হোক, এই ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের আসলে সময় অনুযায়ী বা হাতের কাছে থাকা চালের গুঁড়ো অনুযায়ী আসলে ডিপেন্ড করবে। তারপর আমি এখানে দিয়েছি এক অথবা দুই চামচ মতো ঘি আপনারা এখানে ইউজ করবেন। আসলে চালের গুঁড়ো কতটুকু নেবেন তার নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনাদের পরিবারের সদস্যের উপর ডিপেন্ড করে আসলে কতগুলো ভাপা পিঠা আপনি তৈরি করবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটা এই ঘিটা খুব ভালোভাবে এই আটার সাথে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো ভাপা পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এরপর প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। এই গোলার কনসিস্টেন্সিটা এরকম হবে যে একটু ঝরঝরে। এই পর্যায়টা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। তাহলে কিন্তু এই মানে আটাটা খুব ভালোভাবে পানি ছোপ করে নেবে আর একটুটা কিছুটা নরম হবে। যেহেতু আজকে আমি শুকনো চালের গুঁড়োটা ইউজ করেছি। এখন আমি এটা একটা স্টেইনার দিয়ে স্টেইন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি খুব ভালোভাবে স্টেইন করে নিয়েছি আর দানাগুলো কিন্তু একটু মোটা মোটা রয়েছে। একটু মোটা মোটা দানা করে এটা স্টেইন করে নেবেন। তারপর লাগবে হচ্ছে এখানে খেজুর গুড়। আমি এখানে নিয়েছি খেজুর গুড়, সাথে দিয়ে দিলাম হচ্ছে নারকেল কোরানো। যতটা ভাপা পিঠা বানাবেন ঠিক তার সমপরিমাণে দিবেন। এখানে মানে কতটা পরিমাণ দিয়েছি তার কোনো উল্লেখ নেই। তারপরে এটা হাত দিয়ে একটু মিক্সড বা চামচ দিয়ে মিক্সড করে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে আমি গুঁড়ো দুধ। যেহেতু আজকে একটু ডিফারেন্ট ভাপা পিঠা তৈরি করবো, সেক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছি। আশা করছি এই ভাপা পিঠার রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। যে পরিমাণে আমি এখানে নারকেল প্লাস গুড় নিয়েছিলাম আর আমি যতটা আটা ইউজ করেছি তাতে কিন্তু এটাই এনাফ, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবারে ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা মাটির হচ্ছে বলতে পারেন ছাঁচ। এটা আমি দ পনেরো টাকাতে কিনেছি। আপনারা যে কোনো মাটির যেখানে আসবাবপত্র বিক্রি করে সেখানে কিন্তু পেয়ে যাবেন, বা থালাবাটি বিক্রি করে সেখানে পেয়ে যাবেন। এরপর এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে স্টেইন করে রাখা সেই চালের গুঁড়োটা।
এবার এরপর আমি দিয়ে দিচ্ছি গুড়, নারিকেল প্লাস হচ্ছে গুঁড়ো দুধের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি দুই রকমের ভাপা পিঠা তৈরি করে দেখাবো এই একই গুলাতে বা এই একই আটার খামিরে। ব্যাস, এবার উপর থেকে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়োর সেই মিশ্রণ, চালের গুঁড়োটা বলতে পারেন, সেটাই মিশ্রণ তো না, এখানে শুধু চালের গুঁড়োটা দিয়ে দিলাম যেটা আমি স্টেন করে রেখেছিলাম। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই পিঠাটা তৈরি করার জন্য একটা পাতিল নিয়েছিলাম, তার মধ্যে পানি দিয়েছি হচ্ছে ফুটতে। পানিটা গরম হয়ে এসেছে আর দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু এটার ভাপ বের হচ্ছে। এখন একটা কাপড় দিয়ে পেঁচিয়ে এই যে দেখতে পাচ্ছেন কীভাবে আমি দিয়ে দিলাম। এভাবে আপনারা আসলে বলে বোঝানোর কিছু নেই, আমরা বাঙালি আসলে সবাই পিঠা পুলি বানাতে পারি, তবে জাস্ট একটু খেয়াল করলেই বুঝতে পারি। এখানে হাতে ধরে কিন্তু আসলে শিখাইতে হয় না আমাদের বাঙালিদের। এভাবে দুই মিনিটের মতো রেখে দিলে কিন্তু এই পিঠাটা একদম খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে এলাম দুই মিনিট পরে, দেখেন পিঠাটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। উপর থেকে দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে পিঠাটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এটা অনেক বেশি গরম আছে, তাই সাবধানে ধরবেন। এখন আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে পিঠার যে বাটিটা রেডি করবেন, তারপরে মাঝখান থেকে আঙুল দিয়ে এভাবে একটু ফুটো করে দেবেন। তারপর যখন আপনি এই পিঠাটা তৈরি করবেন তখন এটার শেপটা বা লুকটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট হয়ে যাবে প্রথম পিঠাটার থেকে। এখন এই পিঠাটাও ঘড়ি ধরে দুই মিনিটের মতো স্টিম করে নিলেই হয়ে যাবে। দেখেন এই ফুটো করা পিঠাটা আর ফুটো ছাড়া পিঠাটা দুটা দেখতেই কিন্তু দুই রকম লাগছে, তবে আমার কাছে এই ফুটো করা পিঠাটা দেখতে কেন জানি ভালো লাগছিল। আর এই পিঠাটা খেতেও অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু আজকে আমি এর পিঠার মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট ছিল। অন্যান্য যে পিঠা তৈরি করি তার থেকে একটু আলাদা ছিল, একটু বলতে পারেন অনেকটা আলাদা ছিল। তো যাই হোক, একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা সুন্দর হয়েছিল।
আর এই গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা সকাল কিংবা বিকেলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।